আহ গিন্নি, খাবারের কি স্বাদ! তোমার হাতে রান্না যেন অমৃত।
কি আমি ভাবছিলাম যে তুমি যেমন কাঠ কাটো সেরকম আমিও যদি কিছু একটা করি, মানে হয় দুটো হাঁস মুরগি পালন করি।
দেখো গিন্নি, আমাদের সব হাঁসগুলোতে ডিম দিয়েছে। হাই হাই গিন্নি, তোমার কথা শুনে আমি কি করলাম।
তোমাদের এত লোভ, তোমরা রোজ একটা করে সোনার ডিম পেতে তা।
শোনো গিন্নি, আমি জঙ্গলে গেলাম কাঠ কাটতে, কেমন?
রান্না তো হয়েই গেছে, একবারে খাওয়া দাওয়া করেই যাও।
না না গিন্নি, এখন খাবো না, খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি এসেই খাবো জঙ্গল থেকে। এই দেখো গিন্নি, জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করে বাজার করে নিয়ে আসলাম।
ঠিক আছে, এবার খেয়ে নাও।
আহ গিন্নি, খাবারের কি স্বাদ! তোমার হাতে রান্না যেন অমৃত।
কি বলো স্বামী, এই তো খাবার, তার আবার স্বাদ! ওই তো সামান্য কিছু চাল আর ডাল ছিল, সঙ্গে একটা শুকনো বেগুন আর একটা আলু, তাই তো অনেকখানি জল দিয়ে পাতলা করে রান্না করেছি, তাও আবার শুধু লবণ আর হলুদ দিয়ে, আর তো কোনো মশলা জোটেনি। এই খাবারের যে কেমন স্বাদ হতে পারে তা আমার জানা আছে। নাও, খেয়ে নাও এখন।
কি আর করার বলো গিন্নি, তুমি তো সবই জানো। যতক্ষণে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করি ততক্ষণে বাড়িতে খাবার আসে। আজ তো অনেক দিন হয়ে গেল, শুধু আলু আর এই শুকনো শুকনো বেগুন ছাড়া আর কিছুই কিনে আনতেও পারি না, মাছ মাংস ডিম খেতেও পারি না। কি আর করব, আমাদের গরিবের সংসার, এর থেকে আর কি ভালো জুটবে বলো গিন্নি। আজ যা বাজার করে আনলাম তা দিয়ে হয়তো কালকের দিনটাই চলবে, তারপরে যদি আবার জঙ্গলে না যাই তাহলে তো আর উনুনে হাঁড়ি চড়বে না। কবে যে আমাদের এই অভাবের দিন শেষ হবে কে জানে।
চিন্তা করো না স্বামী, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, ভালো সময় নিশ্চয় আসবে আমাদের।
হ্যাঁ গো গিন্নি, তোমার কথাই যেন ঠিক হয়, তাই যেন হয়। গিন্নি, জঙ্গলে গেলাম কাঠ কাটতে।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে, কি হলো? তোমাকে এমন দেখাচ্ছে কেন? চিন্তিত মনে হচ্ছে।
না গো গিন্নি, আজ তো কাঠ কাটতেই পারিনি, জঙ্গলে তো ঢোকাই গেল না, জঙ্গলে বাঘ সিংহের খুব উপদ্রব হয়েছে। আর মনে হয় জঙ্গলে গিয়ে কাঠ কাটা হবে না, অন্য কোনো দিক দেখতে হবে, না হলে তো আর খেতেও পাবো না, জঙ্গলে তো যাওয়াই যাবে না।
সে কি গো, কি বলছো? এখন তাহলে উপায় কি? জঙ্গলে কাঠ কাটতে না গেলে আমরা খাবো কি? আমাদের সংসার চলবে কিভাবে?
দেখি কি আর উপায় হবে, দেখা যাক কি হবে।
বলছিলাম এভাবে আর কতদিন চলবে গো? অনেকদিন তো হলো বসেই আছো। জানি না আবার কবে জঙ্গলে যাওয়া হবে। ভাবছিলাম তুমি যেমন জঙ্গলে গিয়ে কাঠ কাটো, আমি যদি সেরকম কিছু একটা করি তাহলে কেমন হয়?
কি বলছো গিন্নি, তুমি আবার কি করবে? কি ভাবছো তুমি? কি করার কথা ভাবছো?
আমি ভাবছিলাম যে তুমি যেমন কাঠ কাটো সেরকম আমিও যদি কিছু একটা করি, মানে হয় দুটো হাঁস মুরগি পালন করি, তাহলে কেমন হবে? আমাদের অভাবের সংসারের অভাব তো কিছুটা দূর হবে, তাই না বলো?
হ্যাঁ গিন্নি, তোমার আইডিয়াটা তো খারাপ না, করা যেতেই পারে। ঠিক আছে, তা বেশ, আমি তোমাকে কালকে কটা হাঁস মুরগি এনে দেব, ঘরে যা আছে সেই পয়সা দিয়ে, কেমন? কই গো গিন্নি, এই দেখো তোমার জন্য হাঁসের বাচ্চা নিয়ে এলাম। অনেকদিন তো হলো, এই হাঁসগুলো ডিম দেবে কবে? কত আশা করে হাঁসগুলো নিয়ে আসলাম, বড় করলাম, এখন তো হাঁসগুলো ডিমই দিচ্ছে না। দেখি আর কটা দিন, এতদিন তো দেখলামই, আর কটা দিন দেখি যদি ডিম পারে, না হলে হাঁসগুলোকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেব। ডিম যদি না দেয় তাহলে আর শুধু শুধু খাবার দিয়ে পালন করে কি করব? এই গরিবের সংসার, পাবো কোথায় অত খাবার? আর তাছাড়া হাঁসের তো অনেক খাবার লাগে, অনেক। ও গিন্নি, আমাদের সব হাঁসগুলোতে ডিম দিয়েছে, আমাদের কষ্টের ফল আমরা পেয়েছি। গিন্নি, আমি ভেবেছিলাম হয়তো হাঁসগুলো ডিম দেবে না, কিন্তু না, সব হাঁসগুলো ডিম দিয়েছে। শোনো গিন্নি, তুমি একটা ঝুড়ি নিয়ে এসো, আমি ডিমগুলো বাজারে নিয়ে যাই, যে ক টাকা হবে তা দিয়েই বাজার করে আনবো।
এ কি, ওই হাঁসটা তো মনে হচ্ছে একটা সোনার ডিম দিয়েছে। যাই গিন্নিকে গিয়ে দেখাই ডিমটা। এই দেখো গিন্নি, আমাদের হাঁসগুলো দেরিতে ডিম পেড়েছে ঠিকই, কিন্তু দেখো এটা কি সোনার ডিম? আমার তো মনে হচ্ছে সোনার ডিম। ওই হাঁসগুলোর মধ্যে একটা হাঁসে সোনার ডিম দিয়েছে।
হ্যাঁ গো, এ তো সত্যি দেখছি সোনার ডিম। আমাদের অভাবের দিন তাহলে এবার শেষ হবে গো। তোমাকে আর জঙ্গলে যেতে হবে না কাঠ কাটতে। এই সোনার ডিম রোজ একটা করে বিক্রি করলেই আমাদের সংসার চলে যাবে, আমরা ভালো ঘর বাড়িও বানাতে পারবো।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছো, এবার আমাদের অভাবের দিন শেষ হবে।
ওগো স্বামী, আমি বলছিলাম কি, হাঁসটা তো একটার বেশি ডিম দেয় না, প্রত্যেক দিন একটা করে ডিম দিয়ে তো আমরা তাড়াতাড়ি বড়লোক হতে পারবো না। আমি বলছিলাম কি, হাঁসটার পেটটা কেটে ও ডিমগুলো যদি সব আমরা বের করে নিই একবারে, তাহলে কেমন হয়?
না না গিন্নি, যেমন চলছে আমাদের তেমনই ঠিক আছে। অত লোভ করা ভালো নয়। লোভ করতে গিয়ে যদি আমরা হাঁসটাই হারিয়ে ফেলি তখন কি হবে? আর তাছাড়া দেখো গিন্নি, ওই একটা করে ডিম বিক্রি করেই তো আমরা এত সুন্দর একটা বাড়িও বানিয়ে ফেলেছি, তাই না?
না গো স্বামী, কিচ্ছু হবে না। ওর পেটে ডিমগুলো হয়তো গচ্ছিত আছে, ও আমাদের একটা একটা করে দেয়। দেখবে আমরা ডিমগুলো সব একসাথে পেয়ে যাব।
ঠিক আছে গিন্নি, তুমি যখন বলছো তাই হবে, কিন্তু আমার কিন্তু মন মানছে না গিন্নি। হাই হাই গিন্নি, তোমার কথা শুনে আমি এ কি করলাম? আমি কত বড় ভুল করে ফেললাম। হাঁসটা তো মরেই গেল, আবার একটা সোনার ডিমও পেলাম না। আবার আমাকে কষ্ট করে সেই জঙ্গলে কাঠ কাটতে যেতে হবে। আমার তোমার কথা শোনাই উচিত হয়নি। বেশ তো আরামে ছিলাম, কেন যে তোমার কথা শুনে লোভ করতে গেলাম? তাহলে তো রোজ যে একটা করে সোনার ডিম পাচ্ছিলাম সেটা পেতাম, আর তো এখন সেটাও পাবো না। হাই হাই, আমার কি হলো, আমি কি করলাম?
আচ্ছা স্বামী, আমি বুঝতে পারিনি যে হাঁসটার পেটের ভিতরে একটাও সোনার ডিম পাবো না। আমাদের লোভই আমাদের কাল হয়ে দাঁড়ালো। আমাকে তুমি ক্ষমা করে দাও স্বামী।
তোমাদের এত লোভ, তোমরা রোজ একটা করে সোনার ডিম পেতে, তাতেও তোমাদের পেট ভরলো না। তোমরা শেষ পর্যন্ত লোভের আশায় আমাকে কেটে ফেললে। তোমাদের এত লোভ আমার জানা ছিল না। তোমরা তোমাদের লোভের কারণে সবকিছু হারালে। তোমরা তোমাদের লোভের শাস্তি এবার পাবে। তোমরা আবার তোমাদের সেই আগের জীবন কাটাবে। দেখবে তোমরা কিভাবে যে অসহায় থেকে তোমরা ভালো অবস্থায় এসেছিলে, তোমাদের তা সহ্য হলো না। তোমরা আবার সেইভাবেই থাকবে। এটাই তোমাদের শাস্তি।